Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। অ্যাকচুয়ালি আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই ভিডিওটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিনের ভিডিও, ঠিক আছে? তো একটু দেরি হয়ে গেল, কারণ একটু শরীর খারাপ ছিল, তো আমি একদমই ভয়েস ওভার করতে পারিনি, সেই কারণে ভিডিওটা তোলাই ছিল, রেডি করা ছিল, কিন্তু ভয়েস ওভার করতে পারিনি। তো আজকে একটু বেটার আছি বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। দেখো, এবারে আমার বাড়ির লক্ষ্মী পুজোটা অ্যাকচুয়ালি অনেকটাই ছোট করেই হচ্ছে। প্রত্যেক বছর যেই পরিমাণ আমাদের বাড়িতে পুজো হয় যেভাবে সেভাবে হচ্ছে না, তার কারণ আমার শরীর খুবই খারাপ ছিল। দুর্গা পুজোর পর থেকে এত দুর্গা পুজোয় এত ঘোরাঘুরি হয়েছে, ঘোরাঘুরি হয়ে আমি একদম শরীর খারাপে পড়ে গেছি। জ্বর, সর্দি, কাশি, খুবই শরীরটা খারাপ ছিল লক্ষ্মী পুজোর সময়। তো সেই নিয়ে যেইটুকুনি করতে পেরেছি সেইটুকুনি করেছি। সেরকমভাবে প্রত্যেক বছর আমাদের বাড়িতে ভোগ দিয়ে মাকে পুজো দেওয়া হয়, কিন্তু এবছরে আর সেটা হয়ে ওঠেনি, করে উঠতে পারিনি বিভিন্ন কারণে। মানে তাই যেটুকুনি পেরেছি সেটুকুনি করছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্লিজ দেখো, ভালো লাগলে সবাই বলো যে কীরকম হয়েছে। দেখো, আমার শাশুড়ি মাও আলপনা দিয়েছে, প্লাস মেয়েও দিয়েছে, দুজন মিলে বসেই দিয়েছে আলপনাটা। কারণ পুরো ঘর, দু তিনটে ঘরে তো আর বাচ্চা মানুষ ও তো আর পারে না, আর ওরও শরীরটা ভালো ছিল না, আমার শরীর খারাপ তো আমার সাথে থাকে, ওরও ঠান্ডা লেগে গেছিলো, শরীরটা খারাপ হয়েছিল।
যারা বোমা
তো তার সে নিয়েই তাও দিয়েছে, আলপনা দিয়েছে ওর ঠাকুমার সাথে, যতটুকুনি পেরেছে বসে বসে আলপনা দিয়েছে। আর আমার ঘরের পুজো তো আমার ঘরের লোকই আছে পুরোহিত, আমার তো বাইরের পুরোহিতের প্রয়োজন হয় না, তো সেই পুজোটা করে। তো সেই যথারীতি প্রত্যেকবারের মতো সেই পুজো করছে। তো আমার নিজেরই খুব মানে এসে লাগছে যে প্রত্যেক বছর এত বড় করে আমাদের বাড়িতে পুজো হয়, এবছর সেরকমভাবে হলোই না। নিজেরই খুব খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতির উপরে ডিপেন্ড করছে তো সব কিছুই। তো দেখো আমার বাড়িতে কীরকম পুজো হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করছি।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, পুজোটা তো অনেকক্ষণ ধরেই হয়েছিল, কিন্তু এতক্ষণ আর সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
laxmi thakur ওখানে প্রদীপ জ্বালিয়ে দে। হ্যাঁ, প্রদীপটা নেই এখানে রাখ।
তো লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করে দিও। সবাই অনেক অনেক ভালো থেকো।